এই শাওন, এই মরা গেইছে কোনটে রে?
কি মা, কি কি হয়েছে মা? যাওছু মা, যাওছু যাওছু।
এ গোলাম কি কইছে গোলাম? গোলাম মুই তোর মাও হাও রে গোলাম, গোলাম মুই যে তোর বউ রে গোলাম। ধস গোলাম কুলি করি চারটে খায়া নি।
এই মাগি করছে কি রে, একটুক ভাড়ায় পানি নিয়ে আসছিস?
গোলাম তুই সংসারে জিনিস করবে চাইছে গোলাম, এইলে জ্বালা কি আর সহ্য করা যায়? এই গোলামক কনু যে সকালে উঠি খায়া দা খেতত যা রে গোলাম, এই গোলাম কচ্ছে কি না খায়া খেতত গেছে। এখন এই গোলামের জন্য কষ্ট করি মোক ভাত ধরি যাবার না গেছে। গোলাম মুই দেখি তোর সংসার করুছু রে গোলাম, অন্য কায় হইলে তোর মুখ রে গোলাম। এই গোলাম মোর জীবনটা ধ্বংস করি ফেলাইলে গোলাম। এত বড় খ্যাত, এই খ্যাতত এই গোলাম খুঁজে পাও কোনটে গোনা? জতুলে এক মানুষ, এই গোলামক কি নাম ধরি ডাকাওয়ালা?
কি রে মোস্তা, এত রোদত কাজ করুছি, তোর ভাবি কেমন এলাও ভাত ধরি নাই।
কি হল?
ওই গোলামের বেটি আজ মলছে নাকি বাড়িত?
কাই জানে আসবে এলা, টাইম হয়েছে।
শাওন নে শাওন, এই শাওন, এই মরা গেইছে কোনটে রে?
তাই ওটা দেখাচ্ছ রে ভাই, দেখ তো ভাবি নয়।
হয়তো রে। কি মা, কি কি হয়েছে মা? যাওছু মা, যাওছু যাওছু।
এ গোলাম কি কইছে গোলাম? গোলাম মুই তোর মাও হাও রে গোলাম, গোলাম মুই যে তোর বউ রে গোলাম।
তুই যে ভাইলে মোর নাম ধরি ডাকাওছিস, মুই তোক মাও কবা না তা কি কইম?
তোর নাম নিয়ে ডাকবার না তা কি করিম রে গোলাম? জতুলে এক মানুষ কাম করছে রে গোলাম খেতত, তোর যদি কাল নামে নিয়ে না ডাকাও তোকে মুই কেমন করি খুঁজি পাইম? আর তুই কয়টা ছইল জন্ম দিছিস যে ছইলের বাপ করি ডাকাইম?
এই মাগি কয় কি রে, এত মুই আজ শেষ করিম।
গোলাম কি শেষ করবো রে গোলাম, তোর কাছে তুই শক্তি আছে রে গোলাম।
এলে কথা বাদ দিয়ে আগত চল ভাত খিলেও। এই শালি তরকারি কই রে, এলে কি নিয়ে আলছিস?
যেইটা নিয়ে আসছু গোলাম ওইটাই বেশি। তুই কখনো বাড়িতে বাজার করিস যে তোকে ভালো ভালো তরকারি আনি খিলে? না মোক আরেকটা ভাতার ধরবে কইছিস, ভাতার ধরি আনি রে গোলাম, তোকে মুই ভালো ভালো খিলেম রে গোলাম।
এই মাগি কয় কি রে, মুই বলে বাজারে করো না, বাজার না করলে খাইস কি? তোকে আর একটা নাঙ্গে আসি খিলে। দিন দিন খায়া খায়া যে মোটা বানাওছু, আর তুই মোর জন্য লবণ আর দুইটা আকালি ধরি আলছিস।
যেইলে নিয়ে আসছু ওইলাই বেশি রে গোলাম। ধস গোলাম কুলি করি চারটে খায় আনি।
এই মাগি করছে কি রে, একটুক ভাড়ায় পানি নিয়ে আসছিস, এখানে যে মোর কুলি করতে উড়ে যাইবে, মুই ভাত খায়া খাইম কি? নাকি মোক গালাত নাগে মারি ফেলে আর একটা নাং ধরা বুদ্ধি করছিস?
গোলাম তুই সংসারে জিনিস করবে চাইছে গোলাম, তা তুই মরবে না তা কায় মরবে রে গোলাম?
এ দেশ মাগি।
ওরে বাবা, ঝাল! মাগি মোক মারি ফেলাইছে, মাগি মোক মারি ফেলাইছে, মাগি মোক মারি ফেলাইছে।
না না, পানি নাও, পানি নাও, পানি নাও, পানি নাও। গোলাম রে গোলাম, তুই মরিস না রে গোলাম, তুই মরলে রাইত পড়লে মোর কিস্তি ভাসপার লাগবে মেসকি। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর দ্বিতীয় পার্টটা দেখতে পেজটিকে ফলো করে রাখুন আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।